রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্র সরকারের মহার্ঘ ভাতার বৈষম্য, সরকারি কর্মচারীদের ৮ ঘন্টার জায়গায় ১০ থেকে ১২ ঘন্টা কাজ করানো, এমার্জেন্সি কাজের নামে আগের রাতে ফোনে বা মেসেজের মাধ্যমে ছুটির দিনে ডেকে নেওয়ার মতো দমন পীড়ন নীতির বিরুদ্ধে সোচ্চার হল Confederation of State Government Employees Association Raiganj block unit. রবিবার সকালে raiganj পঞ্চায়েত সমিতির সভাকক্ষে raiganj ব্লক ইউনিটের ৩২তম বার্ষিক সম্মেলন আয়োজিত হয়। মূলত সম্মেলন হলেও এদিন সরকারি কর্মচারীদের দাবি দেওয়া নিয়ে আলোচনা করা হয়। যদিও উদ্যোক্তারা জানান, নিরন্তর এই দাবিগুলির ফলে সরকার ৪% মহার্ঘ ভাতা প্রদান করেছে ও বদলি প্রক্রিয়া শুরু করেছে। সম্মেলনের শুভ উদ্বোধন করেন সংগঠনের জেলা সম্পাদক সুযশ মুখোপাধ্যায়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন raiganj বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা uttar dinajpur জেলা কংগ্রেস কমিটির সভাপতি মোহিত সেনগুপ্ত। এদিন সংগঠনের raiganj ব্লক ইউনিটের সম্পাদক অনির্বাণ বোস, সভাপতি দেবব্রত নিয়োগী সহ সংগঠনের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এই প্রসঙ্গে Uttar Dinajpur Confederation of State Government Employees অ্যাসোসিয়েশনের জেলা সম্পাদক সুজেশ মুখোপাধ্যায় কি জানিয়েছেন শুনুন।
দাদা, আজকে আপনাদের এজেন্ডা কি আছে আপনাদের সম্মেলনে?
আমাদের কর্মচারীদের যে বকেয়া দাবিগুলো আছে, আপনারা জানেন যে এই মুহূর্তে আমরা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের থেকে 36% ডিএ কম পাচ্ছি 1 জানুয়ারি 2024 থেকে, এবং এটা নিয়ে সুপ্রিম কোর্টে আইনি লড়াই চলছে। পাশাপাশি যে দমনপীড়ন নীতি এই সরকার চালাচ্ছে কর্মচারীদের ওপরে, আমাদের 8 ঘন্টা ডিউটির জায়গায় 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করতে হচ্ছে, ছুটির দিনেও অফিসে এসে কাজ করতে হচ্ছে, এবং এমার্জেন্সি আগের দিন রাত্রিবেলায় মেসেজ দিয়ে বলা হচ্ছে আগামীকাল 10টার মধ্যে রিপোর্ট সাবমিট করতে হবে, বা পরে আগের দিন রাত্রিবেলায় মেসেজ দিয়ে পরের দিন মিটিং ডেকে দেওয়া হচ্ছে। মানে পরিবার বলে কিছু থাকছে না কর্মচারীদের। এরকম একটা জায়গায় পশ্চিমবাংলা চলছে, অথচ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন স্কিমগুলো আমাদের মতো কর্মচারীরাই কিন্তু ইমপ্লিমেন্ট করছে এবং আমাদের জন্যই সরকার কিন্তু সফলতা অর্জন করছে বিভিন্ন স্কিমের ক্ষেত্রে, অথচ কর্মচারীদের বিষয়টা সরকার দেখছে না। এইসব নিয়েই আজকে আমাদের আলোচনা হচ্ছে এবং আগামী দিনে আমাদের কর্মপন্থা তৈরি হবে আজকের এই সম্মেলন থেকে।
প্রত্যেক বছরই আপনাদের এই সম্মেলন অনুষ্ঠিত হয় এবং প্রত্যেক বছরই এরকম দাবিই থাকে, কিন্তু তাতে আলটিমেটলি কোনো সলিউশন হয়ে ওঠে কি?
হ্যাঁ,
সলিউশন আছে কি তাতে?
না নিশ্চয়ই, কারণ আমাদের জেলাতে অন্তত আমরা বহু দাবি আদায় করতে পেরেছি। কর্মচারীদের প্রমোশন আটকে ছিল, সেই প্রমোশনগুলো অনেকাংশেই আমরা আদায় করতে পেরেছি, আরও সামান্য কিছু বাকি আছে, সেটাও নিয়েও আমরা চেষ্টা চালাচ্ছি এবং রাজ্য স্তরেও আমরা বিভিন্ন এই দাবিগুলো দিয়ে এসেছি এবং আমরা মনে করছি যে আমাদের আইনি লড়াই এবং আদালতের লড়াইয়ের মধ্যে দিয়েই সরকার 4% ডিএ ঘোষণা করতে বাধ্য হয়েছে এবং আগামী দিনেও বকেয়া ডিএ দিতে সরকার বাধ্য হবে, এটা আমরা আশাবাদী।
আপনার নাম কি ডেজিগনেশন?
আমার নাম সুযশ মুখার্জি, আমি জেলা সম্পাদক, Confederation of State Government Employees Paschimbanga, Uttar Dinajpur জেলা কমিটি।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।